মা, ফ্যান বন্ধ করো,
কি বলছ?
ফ্যান বন্ধ।
ফ্যান বন্ধ করতাম?
হ্যাঁ,
আহারে, কি যে দুঃখজনক। আমার একটা শাসনেরও লোক আছে। কারেন্ট চলে গেছে, একটু বসছিলাম বাতাস খাইতে, কিন্তু মামনিটা বলতেছে ফ্যান বন্ধ করে ফেলতে। কেন বলতেছে জানেন? তার মানে রাতের বেলা যদি কারেন্ট না আসে সে কিভাবে ঘুমাবে, তাই এখন ফ্যানটা অফসর রাখার জন্য বলতেছে যে এখন তুমি অফ করে একটু কষ্ট করো মামুনি, তখন তো ঘুমাতে হবে, তাই না সাদিয়ামণি?
আমি অফ করি। হ্যাঁ হ্যাঁ।
তাই তার জন্য আমার সাদিয়ামণি এই যে ফ্যানটা অফ করে দিয়েছে। কড়া শাসন, সাদিয়ামণির থেকে আমি শাসন পাই। এই যে আমার ছোট্ট একটা পুচকি মা, এই পুচকি মা আমাকে শাসন করে।
আরে আমি কি
তুমি আমাকে শাসন করো? তাই
আমি কি শাসন করি না?
তুমিও শাসন করো?
হ্যাঁ।
তামিমও আমাকে শাসন করে।
হ্যাঁ, আমি ফ্যান কি
তামিম, আঙ্গুর ফলগুলা কি করছ?
গলাইতেছি।
কেন কি করতেছো এগুলা দিয়া?
হুম, জুস বানাইতেছি।
জুস বানায়?
হুম
আঙ্গুর ফলের জুস বানায়?
হুম
তুমি আঙ্গুর ফল এগুলা কি করছো? ব্লেন্ড করছো?
হুম।
এখন কি তুমি খাবা? একটু খেয়ে দেখাও তো কেমন হয়েছে।
দে
আঙ্গুর ফলের জুস বানাইছে,
সেই মজা।
সেই মজা। তামিমের আঙ্গুর ফলের জুস সেই মজা। কে কে খাবেন চলে আসুন, তামিম জুস বানায় খাওয়াইবো। তুমি বলে দাও, বলে দাও,
চলে চলে আসেন সবাই, জুস খাবে।
জুস খাওয়াবো।